আসসালামু আলাইকুম। আমার হাজব্যান্ড হার্টের রোগী ছিল, তো ওনার যে হৃদরোগ হসপিটাল ওনারা দেখাইছে, ওনারা তো মনে করেন এনজিওগ্রাম করতে চাই না, বলছে রিং পরানো লাগবে, আগে আপনার টাকা নিয়ে আসেন, পরে এনার রিং পরাইতেই হইব। তো যে রিং পরান বলুন নিচে দেড় লাখ টাকা নিয়ে আসবেন, তো আমার তো এত টাকা নিয়ে আসার মতো এত টাকা নিয়ে নিয়ে আসার মতো সামর্থ্য নাই। তো এমনি অনেক ডাক্তার দেখাইছি, তারপর সব জায়গায় আর কি দেড় দুই লাখ টাকার নিচে আর কি চিকিৎসাটা হয় না। তো উনি একদিন নিচে হয় না।
সর্বনিম্ন দুই লাখ টাকা নিয়ে যাওয়ার জন্য বলছিল।
প্রাকৃতিকভাবেও গিয়েছিলাম ওইখানে, ওখানেও বলছে নিচে এক লাখ আশি হাজার টাকা লাগবো এই এরা প্রাকৃতিক মাধ্যমে যে চিকিৎসাটা করে, কিন্তু ওইটাও তো একদম গ্যারেন্টি না যে এরাও আমার ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট নিশ্চয়তা দেয়। তো এখন আমি আমার যে আর্থিক অবস্থা, আমি যে এই টাকাগুলো খরচ করব, কিন্তু এই গ্যারান্টি নেই যে আসলে সে সুস্থ হয়ে যাব। তো উনি একদিন মোবাইলের মাধ্যমে এই স্যারের ডাক্তার মোশাররফ স্যারের ইটা দেখলো, বিজ্ঞাপনটা দেখলো, পরে বললো যে চলো না তো এর দিয়ে দেখাই। আমি আমি বললাম যে আমার তো বিশ্বাস হয় না, এত বড় বড় ডাক্তার দেখাইলাম, ওখানে হেরা বলে রিং ছাড়া কিছু এর চিকিৎসা নাই, এর চিকিৎসায় রিং বসাতে হবে। তবে রমজান মাসের মধ্যে তো আমি বললাম যে দেখেন কারো না কারো তো বিশ্বাস করতেই হইব, তো চলেন যাই, কারণ আমার তো চিকিৎসাও দরকার। আল্লাহ তো ভরসা, আল্লাহ তো। তারপর চলেন দেখি যাইয়া, আগে ওষুধটা খাইয়া এক মাস আগে দেখি, দেখার পর দেখা যায়। তো এইভাবে স্যারের তিন ওষুধ এই তিন মাস হলো খাইলাম। তো এখন যে আগে যে হার্টের এই পার্সেন্ট ছিল ছেচল্লিশ পার্সেন্ট, এখন আল্লাহর রহমতে এই তিন মাস পরে পরীক্ষা করার পরে দেখলাম এই ষাট পার্সেন্টের উপরে আসছে। তো আলহামদুলিল্লাহ স্যার তো বললো যে আর হ্যাঁ হার্টে ওষুধ লাগবে না। তো এত অল্প সময় এত অল্প খরচে যে আমার হাজব্যান্ড হার্টের রুগী থেকে এখন হিসেবে হার্টের রোগ নাই, তো সুস্থ আল্লাহর রহমতে সব দিক দিয়ে ঠিক আছে। তো এর চেয়ে এত অল্প খরচের মধ্যে এত অল্প দিনে যে আল্লাহর রহমতে এত সুস্থ করে দিব, এত কল্পনারও বাইরে, আমি তো ভাবতেও পারি না এত অল্প সময় যে উনি সুস্থ হয়ে যাব। হিসাবে ওই সরকারি হসপিটালের থেকে খুব কম খরচই, এত আমাদের মধ্যে নিম্ন ব্যক্তিদের এত অল্প খরচে এর চিকিৎসা হয়ে গেছে, আমি তো স্বপ্নের মতো লাগতেছে আমার কাছে। আল্লাহ মাফ করে, তাও মানুষের একজন একজনের উসিলা লাগে। এখন আমি অনেক খুশি আল্লাহ যে আমার এত অল্প সময়ে অল্প খরচে এর সুস্থ করে দিছে। স্যার তো বলতেছে এই মাসে থেকে আর ওষুধ না খাওয়ালেও চলবে।
আসসালামু আলাইকুম। আসলে আমিও এখানে আসছিলাম এরকম একটা ভিডিও দেখেই। তো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, স্যারের কথা এখানে প্রশংসার কিছু নাই। তো আল্লাহর রহমতে এখন আমি অনেকটা সুস্থ। তো আল্লাহ চাইলে অনেক কিছু করতে পারে। অনেক হাসপাতালে গেছি, দুই লাখ তিন লাখ রিং করাইতে হইব, দেখতেই চায় না, ধরতেই চায় না। তো সেইখানে আমি আজকে অনেক অল্প কিছু টাকার বিনিময়ে তিন মাস ওষুধ খাইলাম স্যারের কাছ থেকে। তো আমার কেউ বলে না এখানে আসার জন্য, আমার কেউ ঠিকানা দেয় না, আমি নিজের থেকে আসছি এরকম একটা ভিডিও দেখা। তো যারাই দেখতেছেন, তো যারই এরকম রোগ আছে হার্টের দুইটা তিনটা, আমার তিনটা ব্লক, আমি তিনটা ব্লক নিয়ে এখানে আসছিলাম স্যারের কাছে। তো আমি যে দরজাটা ঢুকছি, যে রোগ নিয়ে যেদিন আসছি ওই দিনে আমি ভালো হয়ে গেছি। রোগ দরজা দিয়ে বের হয়ে যাওয়ার পরে আমি আমার নিজের আমি অনেক সুস্থ মনে করছি। তো আজকে তিন মাস পরে স্যারের কাছে যখন আসলাম, স্যার ইকো রিপোর্ট দেখে বললো আপনি হার্টের রোগী না, আপনি এখন থেকে হার্টের রোগী না, হার্টের রোগী ছিলেন আগে। তো এখানে আর কি বলবো, ওনার প্রশংসা করার কিছু নাই। আল্লাহর রহমতে আপনারা যারাই আছেন, রুগী আছে, রুগী থাকলে যারাই ভিডিওটা দেখতেছেন, তো তারা আশা করি এখানে আসবেন। ঠিকানা আছে, ঠিকানা দেওয়া আছে, স্যারের সাথে যোগাযোগ করবেন। এখানে প্রাকৃতিক ন্যাচারাল ওষুধ, এটা কোনো পাবলিসিটি করার জন্য না। আমি আমার স্যার কোনো টাকা দিয়া ভাড়া করেও আনে নাই, ঠিক আছে। আমি এখানে আপনার যে প্রশংসা করতেছি, আমি যতটুকু করতেছি এটা কম। তো হায়াতে হায়াত মৌতের মালিক হইল আল্লাহ, আর উনি হইল উসিলা। উনি যে ওষুধগুলা দিতেছে, মানুষ সুস্থ হইতেছে, এটা বলার কিছু নাই। এটা আপনি যে রুগী আছেন
আর এই কথাটা সত্যি স্যার।
রুগী আছেন যারাই আমার এই কথা শুনতেছেন, ওনার ভিডিওটা দেখবেন, তারা একবার আইসা দেখেন। এখানে আল্লাহর রহমতে ওনার যে ওষুধগুলা খুবই ভালো ভালো কাজ করে। আশা করি আল্লাহর রহমতে আমি তো ইনশাল্লাহ ভালো হয়ে গেছি, এখন আমি অনেক সুস্থ। এখন থেকে আর আমার ওষুধ খাওয়া লাগবে না উনি বলতেছে। তারপরে আমি ওনারা বলতেছি যে স্যার আমার আপনি ওষুধ দিয়ে দেন, আমি আরও দুই মাস তিন মাস আমি খাই, আমি আরও দুই তিন মাস খামো।
যেখানে ডাক্তাররা, বড় বড় ডাক্তাররা বলতেছে যে এখানে আপনার হার্টের চিকিৎসাই শুধু রিং। আমি ইকু করতে গেছি, ইকু ডাক্তার আমার বলছে আপনি ক কবে আপনি আপনার হার্ট অ্যাটাক হয়েছে? আমি বলছি স্যার ছয় সাত মাস। আপনার বলক কয়টা? আপনার বলক কয়টা? তিনটা। তো আপনি এখনো রিং পরান না কেন? উনি তাজ্জব হয়ে গেছে গা। এখন কি বলবো, আমার আমার নিজেরও ভাষা নাই বলার, আমার নিজেরও কোনো ভাষা নাই। আমি যে আসলে আল্লাহ এরকম একটা জায়গায় না ফালাইছে, তো ওইটাই আর কি, যে হায়াত যতদিন থাকবো আল্লাহ বাঁচায় রাখবো। তারপরেও মানুষ হইলো একটা উসিলা। তো মোশাররফ স্যার হইলো একটা উসিলা, ওনার ওষুধ খেয়ে আমি ভালো হয়েছি। যারা এই ভিডিওটা দেখতেছেন আপনারা ইনশাল্লাহ আইসেন, এখান থেকে একটা ভালো একটা রেজাল্ট নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম।